হে হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছ গুগলের পেজে কি লেখা আছে? ফেসবুক জুড়ে লাল শাড়ি, মাথায় ফুল গোজা তরুণীদের ছবির ঝড়। তা আপনারা কি ঝড়ের সঙ্গে বইতে চলছেন? তো চলুন তাহলে আমরা দেখে নিই এটা কিভাবে করে। হ্যাঁ, অনেকে তো করে ফেলেছে, এখনও অনেকে করেনি, তারা এখনও ভাবছে যে এটা করে কিভাবে। তো এই ভিডিওটা শুধু তাদের জন্যে, অবশ্যই দেখে শিখে নাও কিভাবে করতে হবে। চলো প্রথমে আমরা এখানে সার্চ বাটনে এখানে সার্চ করতে হবে জেমিনি, ঠিক আছে? জেমিনি সার্চ করে চলুন করে নিচ্ছি। প্রথমে দেখতে হবে প্রথম যে লিঙ্কটা রয়েছে। আর আমাদের এখানে না এত বৃষ্টি হচ্ছে, যার জন্য দেখতে পারছো যে এখানে হচ্ছে নেটওয়ার্কের একটু প্রবলেম চলছে। যে আমি যখনই ভিডিওটা করতে গিয়েছি আর নেটওয়ার্ক এখানে ছিল না, যার জন্য আমাকে ভিডিওটা কিছুক্ষণের জন্য বন্ধ করতে হয়েছে। তারপরে আবার যখন নেটওয়ার্ক চলে এসেছিলো তারপরে আমি আবার করেছি। তো কিছুক্ষণ অপেক্ষা করুন, তারপরে আবার দেখতে পারবেন। তার কিন্তু এই যে চলে এসেছে আবার নেটওয়ার্ক। তারপরে আমি এখানে কিন্তু এসে গেছি। তো এখানে আপনি নো thanks করে দিবেন। নো থ্যাঙ্কসের পর এখানে এক্স জেমিনি, আমি কিন্তু এই ভিডিওটা মানে কমেন্ট বক্সে যাবেন, এখানে কিন্তু লিঙ্ক পাবেন, সেটাকে পেস্ট করে নেবেন, সরি কপি করে নেবেন, কপি করে এখানে পেস্ট করবেন। আর ক্যামেরাটাকে আপনারা ক্যামেরা থেকেও ফটো দিতে পারেন, না হলে আপনারা গ্যালারি থেকে দিতে পারেন। তো সেখানে গিয়ে অনলি this time করবেন আপলোডে গিয়ে, তারপরে এখানে ফটোসের মধ্যে চলে আসবেন। তারপরে আপনার যে ফটো রয়েছে, তা আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি আমার যে কোনো একটা ফটো নিয়ে, ঠিক আছে? আমি এই ফটোটা সিলেক্ট করে নিয়েছি। তো এখন দেখে নিন তারপরে এটা কীভাবে ক্রিয়েট হচ্ছে। তারপরে এটা সেন্ড করে দিতে হবে, ঠিক আছে? সেন্ড করে দিলে তারা হচ্ছে এটাকে ক্রিয়েট করছে। তো কিছু টাইম লাগবে, আমরা অপেক্ষা করি সে টাইমটার জন্যে। তো অপেক্ষা করলে চলে আসবে ফাইনাল লুক, ঠিক আছে? আর অবশ্যই কিন্তু তোমাদের যদি এটা হেল্প হয়ে থাকে ভিডিওটা, আর যদি ভালো লেগে থাকে লাইক করতে কিন্তু একদম ভুলবে না, ঠিক আছে? লাইক কিন্তু অবশ্যই করে দিবেন। আর সাথে কিন্তু এই দেখুন, দেখছেন ফাইনাল লুকটা দেখে নিন। আপনারা যে ধরনের ইচ্ছা ফটো দিতে পারেন, তো এইরকমভাবে সেটা ক্রিয়েট করে দিবে। তো ভিডিওটা তারপরে আপনি এখান থেকে সেভও করে নিতে পারেন, ঠিক আছে? সেভ করবেন, ফাইলে গিয়ে এটা সেভ হয়ে যাবে, 3 ডটে গিয়ে এটা করে নেবেন, ঠিক আছে? Thank you. এই এতটুকু ছিল ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলকে কিন্তু ফলো সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সাথে থাকার জন্য ধন্যবাদ।